কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। মঙ্গলবার গভীর রাতে কালাইন পুলিশ দিগরখালে অভিযান চালিয়ে এক মহিলার কাছ থেকে উদ্ধার করে 9টি সাবান কেস ভর্তি ব্রাউন সুগার। তার সঙ্গে ছিল অন্য এক পুরুষ ও মহিলা। অনুমান করা হচ্ছে ওই মহিলা বহিরাজ্য মণিপুর থেকে ড্রাগস নিয়ে মেঘালয় নিয়ে পাচার করতে চাইছিল। প্রাপ্ত খবর মতে ARUA 7199 নম্বরের গৌহাটিগামী নৈশ বাসে করে তারা মেঘালয়ের উদ্দেশ্যে যাত্রা করছিল। তবে পুলিশের কাছে আগে থেকেই এই খবর থাকায় কালাইন পুলিশ এদিন রাতে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল MVI গেটের পাশের একটি হোটেলে অভিযান চালিয়ে দুজন মহিলা ও একজন পুরুষকে আটক করার পাশাপাশি তল্লাশি চালিয়ে 9টি সাবান বাক্স উদ্ধার করে। এতে মোট 102 গ্রাম সন্দেহজনক ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। তাছাড়া আটক করা হয়েছে সিঙ্গেরবন্ধ এলাকার বুলবুল আলী লস্কর ও রুমা বেগম এবং নিজ বাঁশকান্দি এলাকার বেবি বেগম লস্করকে। ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর বুধবার শিলচর আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন কালাইন থানার OC Kulendra Kumar হুজুরি। একইভাবে এদিন গভীর রাতে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল টোল গেটে S 16 AC 5776 নম্বরের ট্রাকের ভিতরে তল্লাশি চালিয়ে 187 বস্তা অবৈধ ইউরিয়া সার বাজেয়াপ্ত করেছে পুলিশ। সঙ্গে আটক করা হয়েছে ট্রাকের চালক উভাইদিয়া মুকসর এবং সহকারী চালক জুবাইর হোসেনকে। ধৃত চালকের বাড়ি মেঘালয়ের কেলেরিয়া এবং সহকারী চালকের বাড়ি বরপেটা জেলার সরভোগে বলে জানা গিয়েছে। পার্শ্ববর্তী রাজ্যে মেঘালয় থেকে বোঝাই করে কাছাড়ের কালাইন কাটিগড়া হয়ে মিজোরামের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল টোলগেট পারাপারের সময় গেটে কর্তব্যরত পুলিশের তল্লাশি অভিযানে ট্রাকের ভিতর থেকে অবৈধ ইউরিয়া সারের বস্তাগুলো বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃত চালক ও সহকারী চালককে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মামলা নথিভুক্ত করে আদালতে পেশ করার কথা জানিয়েছেন কালাইন থানার OC Kulendra Kumar Kujuri. তাছাড়া অবৈধ ইউরিয়া সার এবং ট্রাকটি বর্তমানে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে জব্দ করার কথা জানিয়েছেন OC হুজুরি।